আমি বিনতা সিনহা আজকের বরাক বিনোদনের রান্নাঘরে নিয়ে এসেছি রাজস্থানের অসম্ভব টেস্টি একটি রেসিপি। তার জন্য প্রথমেই লাগছে ডুমো ডুমো করে কাটা বড় সাইজের দুটি আলু, টুকরো করে কাটা দুটো টমেটো, কয়েকটি কাঁচা লঙ্কা কুচি, আর লাগছে টুকরো করে কাটা বিটরুট। মশলার মধ্যে লাগছে গোটা জিরে, গোটা ধনে, গোটা মেথি, তারপর লাগছে কয়েক টুকরো দারচিনি, দু চারটে এলাচি, কয়েকটি লং, শুকনো লঙ্কা, তারপর তেজপাতা দুটো নিয়েছি। আর নিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, অল্প কসুরি মেথি, আর নিয়েছি আদা দুরকম করে কাটা, একটি মিহি করে কাটা আর কিছুটা লম্বা করে কাটা। তারপর লাগছে ধনে পাতা কুচি। যেহেতু রাজস্থানি রান্না, হিং আর ঘি তো লাগবেই। তারপর নিয়েছি কিছুটা টক দই আর লবণ, আর লাগছে সাদা তেল, ময়দা, আটা, কিছুটা সুজি, যেগুলো কখন এবং কেন লাগছে তা ভিডিওটা দেখতে থাকলেই বুঝতে পারবেন। কড়াই গরম হয়ে গেলে কিছুটা সাদা তেল দিয়ে তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলে তাতে কেটে রাখা আলুগুলো ভাজার জন্য দিয়ে অল্প লবণ ছিটিয়ে দিলাম। তারপর কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে অল্প সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এই ফাঁকে একটি বাউলে এক বাটি ময়দা নিয়ে নিলাম এবং তার সমপরিমাণ আটা নিয়ে এতে দিয়ে দিলাম। তার উপর 4 চা চামচ পরিমাণ সুজি দিয়ে সামান্য লবণ এবং 2 চা চামচ পরিমাণ ঘি দিয়ে খুব ভালো করে মেখে মিশিয়ে নেব, যাতে পুরো মিশ্রণটায় সব উপকরণগুলি একে অন্যের সাথে ভালো করে মিশে যায়। তারপর এতে অল্প জল ঢেলে আরেকটু মেখে নিয়ে আবারও কিছুটা জল দিয়ে খুব ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। ডোটা যত নরম হবে ততই সুস্বাদু হবে, তাই ধৈর্য সহকারে একটু সময় নিয়ে ডোটা তৈরি করে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার মিক্সিতে কেটে রাখা বিটের টুকরোগুলো দিয়ে কিছুটা জল দিয়ে মিক্সি চালিয়ে পেস্ট করে একটা বাটিতে আলাদা করে রেখে দেব। তারপর মিক্সির ওই জারেই কেটে রাখা টমেটোর টুকরোগুলো দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। ইতিমধ্যে আলুগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার ওইগুলো একটি প্লেটে নামিয়ে নেব। ভাজা আলুগুলো দেখে মনে হচ্ছে এখনই খেয়ে নেই। যাক, আলুগুলো নামানো হয়ে গেলে কড়াইয়ের সেই তেলে প্লেটে রাখা মশলাগুলো থেকে গোটা জিরে সবগুলো, গোটা ধনে, তারপর মেথি দানা দিয়ে অল্প নাড়াচাড়া করে এতে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেব।
তেজপাতা দুটো দিয়ে দিলাম। তারপর শুকনো লঙ্কা দুটো ভেঙে দিয়ে দারচিনির টুকরোগুলো দেওয়ার পর এলাচিগুলো দিয়ে এতে মিহি করে কেটে রাখা আদাগুলো দিয়ে দিলাম। তারপর এতে লঙ্কা কুচুগুলো দিয়ে দিলাম। তারপর সামান্য জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না খুব সুন্দর একটা মশলার গন্ধ বেরোয় এবং মশলা থেকে তেল ছাড়ে। তারপর এতে এক চিমটি পরিমাণ হিং দিয়ে দিলাম। তারপর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে টমেটোর পেস্টটা দিয়ে নাড়াচাড়া করতে থাকলাম। মিক্সির জারের গায়ে সামান্য বিটরুটের পেস্ট লাগানো থাকায় টমেটোর পেস্টের কালারটা খুবই সুন্দর হয়েছে। যাক, মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবারে এতে স্বাদ মতো লবণ দিয়ে দেব। ইচ্ছে করলে এক চিমটি চিনিও দিতে পারেন, যদিও আমি দেইনি। আবারও মশলাটা একটু নাড়াচাড়া করে এবার এতে ভেজে রাখা আলু টুকরোগুলো ঢেলে দিলাম। তারপর সামান্য নাড়াচাড়া করে এতে আমি হলুদ গুঁড়ো 1 চামচ পরিমাণ, তারপর প্লেটে রাখা ধনে গুঁড়ো পুরোটাই এবং অবশ্যই জিরে গুঁড়ো দিয়ে কসুরি মেথি পাতাগুলো ঢেলে দিলাম। এতে আবারও খুব ভালো করে কিছু সময় নাড়াচাড়া করব। তারপর এতে কিছুটা জল দিয়ে আবার ঢাকা দিয়ে কয়েক মিনিটের জন্য রেখে দেব। 2 মিনিট ঢাকা দিয়ে রাখার পর ঢাকাটা তুলে সামান্য নাড়াচাড়া করে এক গ্লাস পরিমাণ জল দিয়ে অল্প নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে রেখে দেব। এই ফাঁকে মেখে রাখা ডোটা থেকে ছোটো ছোটো লেচি কেটে পুরি বানিয়ে নেব। আজ আমি বেলনা দিয়ে বেলছি না, আমি নেব ছোটো ছোটো ছিদ্রের একটি স্টিলের চালনি। সেটাকে উল্টো করে ডোর লেচিটা হাত দিয়ে চাপ দিয়ে পুরির আকারে করে নেব। তারপর সেটাকে উল্টে আগে থেকে করে রাখা বিটের পেস্ট থেকে একটি ব্রাশ দিয়ে ফুটো থেকে বের হওয়া পুরির অংশগুলোতে লাগিয়ে নেব। এটা দেখতে অনেক সুন্দর হবে এবং পুরিগুলো আনকমন ডিজাইনের হওয়ায় অনেক লোভনীয় হবে। তাছাড়া বিটের রসের জন্য কিছুটা স্বাস্থ্যকরও হবে। দেখুন কি সুন্দর লাগছে। যদি স্টিলের চালনি হাতের কাছে না থাকে তাহলে আপনারা ঝাঁঝরির হাতা দিয়েও সেম প্রসেসে এরকম ডিজাইনের পুরি বানাতে পারবেন। আমি বিটের জুস ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে করলে ফুড কালারও ব্যবহার করতে পারেন। এই প্রসেসে আমি কয়েকটি পুরি বানিয়ে নিলাম। এদিকে আলুর দমটাও হয়ে এসছে। সেগুলো কড়াই থেকে খুব যত্ন করে একটা সার্ভিং বাউলে একটা একটা করে আলু নামিয়ে গ্রেভিটাও ঢেলে দেব। আলুর দমটা হয়ে গেছে, এবার শুধু গার্নিশিং এবং তড়কা লাগানো বাকি। যেহেতু এখন আমি পুরি ভাজবো, তাই কড়াইটা উনুনে চাপিয়ে আগে তেলটা গরম হতে দেই। তো কড়াইটা চাপিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে পুরি ভাজার জন্য সাদা তেল 3-4 কাপ পরিমাণ কড়াইতে দিয়ে গরম হওয়ার অপেক্ষা করতে করতে আলুর দমের কিছুটা গার্নিশিং করে নেই।
তো গার্নিশিংয়ের জন্য প্রথমে তরকারিতে কিছুটা জুলিয়ান কাট আদা দিতে দিতে ভাবছি, আদা তো আদাই, কাটার ধরন বদলে গেলে এগুলো কি টেস্টও বদলে যায়? কেউ জানলে আমাকে জানাবেন প্লিজ। আদা দেওয়ার পর হাফ কটুরি ঘি এতে দিয়ে দিলাম। তারপর ধনেপাতা কুচি বেশ খানিকটা দিয়ে আগে থেকে ফেটিয়ে রাখা টক দই চামচ দিয়ে চারদিকে ভালো করে গোল করে সাজিয়ে দিলাম। ধনেপাতাটা কি দোষ করলো, তার উপরও অল্প দিয়ে দিলাম। আরে দাঁড়ান দাঁড়ান, এখনো পুরি ভেজে সার্ভ করার সময় ফাইনাল গার্নিশিংটা করা বাকি আছে। এদিকে তেলটা গরম হয়ে গিয়েছে, তাই পুরিগুলো ভেজে নেই। মনে রাখবেন, পুরি ভাজার সময় যে দিকটা বিটের রস লাগানো আছে সেদিকটা আগে ভাজবেন। পুরিগুলো ভাজার আগেই এত সুন্দর লাগছে যে মনে হয় কাঁচাই মুখে দিয়ে দেই। পুরি ভাজা প্রায় শেষ হয়ে গেছে। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও ঠিক তেমনি ক্রিপসি এবং মুচমুচে হবে। একটা তড়কা বানিয়ে নেই। তার জন্য গ্যাস চালিয়ে একটি তড়কার হাতায় অল্প পরিমাণ সাদা তেল দিয়ে কিছুটা গরম হয়ে গেলে কয়েকটি কারি পাতা ভাজার জন্য দিয়ে দেব। যদি আপনারা সম্পূর্ণ রাজস্থানি টেস্টে বানাতে চান তাহলে কারি পাতার বদলে রান্নার সময় সামান্য চিনি দিয়ে দিবেন। আমি কারি পাতাই দিলাম। কারি পাতা সামান্য ভাজা হয়ে গেলে তারপর অল্প লাল সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। এবারে গ্যাসটা নিভিয়ে তরকাটা একটা বাটিতে ঢেলে নেব। আমার মেয়ে আর ধৈর্য ধরে রাখতে পারছে না, ওর জন্য একটা প্লেট সার্ভ করে নিচ্ছি। প্রথমে একটি প্লেটে বেশ কিছুটা আলুর দম এবং সঙ্গে 2-3 টুকরো বড় বড় আলু দিয়ে ভাজা পুরিগুলো থেকে মুচমুচে দেখে দুটো পুরি প্লেটে নিয়ে প্লেটটা রেখে দিলাম। গার্নিশিংয়ের জন্য নিয়েছি গোল গোল করে কাটা শসা, গোল গোল করে কাটা টমেটো, রিং রিং করে কাটা পেঁয়াজ, তেলে ভাজা কয়েকটা কাঁচা লঙ্কা, আরও কিছুটা ধনে পাতা কুচি, কারি পাতা ও সর্ষের তড়কা তারপর নিয়েছি। তারপর নিয়েছি পুদিনা, ধনে পাতা, কাঁচা লঙ্কা মিশিয়ে একটি চাটনি আর কিছুটা টক দই, যা আমি আগে থেকেই ফেটিয়ে নিয়েছি। এবার প্লেটের আলুর দমে সবার আগে দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি, তারপর এতে দিয়ে দেব কিছুটা টক দই। এবারে এর উপরে দিয়ে দেব কিছুটা কারি পাতা ভাজা এবং 1 চামচ পরিমাণ সর্ষে সমেত তেল। তারপর সাইডে দিয়ে দিলাম রিং রিং করে কাটা পেঁয়াজ বেশ কিছুটা। তারপর এতে দেব শসা এবং টমেটো স্লাইস সুন্দর করে সাজিয়ে। এর উপরে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা ভাজা। এবারে সাইডে দিয়ে দেব পুদিনা ধনে পাতার সেই চাটনিটা। আপনারা একবার বানিয়ে খেয়ে জানাবেন কিরকম হয়েছে। আজকের জন্য টাটা।